চিকেন কারী রান্না করছি, চলুন দেখে নেওয়া যাক খুব সিম্পলভাবে। এবং সাথে আমার আড়াই বছরের মেয়েও আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
রান্না শেখো, আমায় রান্না শেখাও।
এই তো দেখলেন তো আমার মেয়ে কি বলে। আমার মেয়ের হাতেই আদা রসুন বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এখানে তিন থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ, আড়াইটা মুরগি। এই তো পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি ভালো করে। এরপরে গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং আদা বাটাটা পরিমাণ মতো দিয়ে এটাকে সুন্দর করে ভেজে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। এবং চুলার আঁচটা লোতে রাখবো যাতে পুড়ে না যায় আদা রসুন বাটাটা, পুড়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। এবং ভেজে নেব কিছুক্ষণ যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজতে হবে, তা না হলে কাঁচা আদা রসুনের ফ্লেভার থাকলে সেই মাংস খেতে ভালো লাগবে না। এই তো এখন আমি এখানে গুঁড়া মশলা ইউজ করব। আড়াই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আড়াই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ লবণ। এগুলোকে গরম পানি দিয়ে সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিব এখন আমি, এবং তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই তো আমার মাংসের তেলটা উঠে এসে মশলার তেলটা উঠে এসেছে। এই পর্যায়ে আমি ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এগুলো আমার শাশুড়ি মা পরিষ্কার করে ধুয়ে কেটে রেখে দিয়েছিল, সেগুলোকে আমি আবার এখন আমি রান্না করছি। এবং পেঁয়াজ আলু আমার ভাবিয়ে কেটে রেডি করে রেখেছিল, আমি শুধু রান্না করছি। এই তো মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব পনেরো থেকে বিশ মিনিট বা আরও বেশি কষাতে পারেন। যেহেতু এটা সোনালি মুরগি, বেশিক্ষণ কষা না কষালেও চলবে, এমনিতেই নরম সেদ্ধ হয়ে যাবে। এই তো ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি, প্রত্যেকটা মাংস যেন মশলা পৌঁছে যায় এবং ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। এই তো এই পর্যায়ে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে, এবং খেয়াল রাখতে হবে কষানো দেওয়ানোর সময় একটু পর পর নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে পোড়া লেগে গেলে সে মাংস খেতে ভালো লাগবে না, ফ্লেভার অন্যরকম এসে পড়বে। এই তো কেটে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা আলুগুলো আমি একে একে সবগুলো আলু দিয়ে দিচ্ছি।
রান্না করতে নিলে আমার মেয়েটা শুধু বায়না করবে, মাম্মা মামাকে রান্না শেখাও, রান্না শেখাও। বলেন তো আড়াই বছরের বাচ্চাটাকে আমি কি রান্না শেখাবো বন্ধুরা? তার শুধু বায়না, তাকে রান্না শেখাতাম। যেই কাজই করি না কেন তাকে নিয়ে করতে হবে, তাকে শেখাইতে হবে, তার বায়না। এই তো সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং কষানোর সময় খেয়াল রাখতে হবে একটু পরপরই নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই তো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি ইউজ করব। আমি সবসময় চেষ্টা করি তরকারিতে গরম পানি ইউজ করার। এই তো আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি কাঁচামরিচ এবং জিরা ফাঁকি দিয়ে তরকারিটাকে নামিয়ে ফেলবো। This is final look. আলহামদুলিল্লাহ টেস্ট হয়েছিল, অনেক মজাই লাগছে আলহামদুলিল্লাহ। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট এবং প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।